শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহারবাসী, প্রতি বছরের মতো এবারও আমার কুচবিহার জেলার কুচবিহার 2 নম্বর ব্লকের সিদ্ধেশ্বরী কুশনারডাঙ্গার মাঠত দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের পক্ষ থাকিয়া বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের যে আমরা জন্মজয়ন্তী উৎসব উদযাপন অনুষ্ঠান পালন করি, সেই এইবারের 516তম জন্মজয়ন্তী উৎসব অনুষ্ঠান এবার হবার নাগছে 31শে জানুয়ারি এবং 1লা ফেব্রুয়ারি, এই 2 দিন ধরিয়া। তো এই অনুষ্ঠান সগাকে আসিবার জন্যে আটুস রাখি এবং এই জায়গাত আমরা বৃহত্তর কুচবিহারবাসী তথা নারায়ণী সেনা যেভাবে আমরা এই প্রোগ্রামের স্বেচ্ছায় যোগদান করিয়া, স্বেচ্ছায় কর্মদান করিয়া এই প্রোগ্রাম সুন্দরভাবে, সুষ্ঠুভাবে আমরা করিয়া চলছি। এবারও আমরা আশা রাখি সগায় তোমরা যোগদান করিবেন এবং সুন্দরভাবে স্বেচ্ছায় কর্মদান করিয়া এই অনুষ্ঠান আমরা সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করি তুলমু, এই আশা রাখং। এবার আমার দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের 28তম কেন্দ্রীয় অধিবেশন এই জায়গাত হবে এবং বীরসূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের 516তম জন্মজয়ন্তী উৎসব অনুষ্ঠান এই জায়গাত হবে। তারে বাদে আজকে মহারাজা আমার কুচবিহার ভূখণ্ডে পরমধন্য মহারাজা আজকে এই জায়গাত, এই মাঠত আসিয়া উপস্থিত হইছে, মাঠ পরিদর্শন করলেক এবং আমরা তার সাথে এই যে এই মাঠের শুভ উদ্বোধন, কর্মের শুভ উদ্বোধন আজকে আমরা করবার নাগছি। কর্মের শুভ উদ্বোধনের এই পূজা করবার নাগছে আমার রানীমা, সেই জায়গাত পূজা হবার নাগছে, মাসান বাবার পূজা করছি, মহারাজা উপস্থিত হইছে। সেই জন্যে সগাকে আটুস করি করিবার নাগছি, সগায় তোমরা এই জায়গা স্বেচ্ছায় কর্মদান করিয়া সবাই এই জায়গাত যোগদান করিয়া আমার এই বীরসূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের এই অনুষ্ঠানত মহামিলন তীর্থ গড়েয়া এই অনুষ্ঠানক সাফল্যমণ্ডিত করবেন। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মাসান বাবা, জয় শিবচণ্ডী।